হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি বেগুনের চারা। দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ। দেখেন সিডলিং ট্রেতে কোকোপিটে চারা করলে কত সুন্দর হয় চারাগুলো। দেখেন, দেখতে পাচ্ছেন চারাগুলো সবুজ, খুবই সুন্দর। কোকোপিটে চারা করলে আপনার চারাটি রোগমুক্ত হয়, জমিতে রোপণ করলে দ্রুত আপনাকে ফল দিতে সাহায্য করবে এবং জমিতে রোপণ করলে একটি চারাও মারা যাবে না। দেখেন আমি একটি চারা তুলব। দেখেন একটি চারা তুললাম, চারার একটি শিকড়ও ছেড়ে নেই। এই চারাটা যখন আপনি জমিতে রোপণ করবেন এটি মারা যাবে না, এটি আপনাকে দ্রুত ফল দিবে। এটি হচ্ছে বেগুনের চারা। দেখেন চারাগুলো কত সুন্দর, কত সুন্দর চারাগুলো। দেখেন এটি হচ্ছে ইউনাইটেড সিডের বেগুনলুনা। এটি আপনারা যদি কেউ চাষ করতে চান করতে পারেন। এটি হাইব্রিডলুনা জাতের বেগুন গাছের চারা। এটির বেগুনের ওজন দেখা যাচ্ছে একটা বেগুনের ওজন হতে পারে দুইশো আড়াইশো গ্রাম, এরকম চারটা পাঁচটা আপনার কেজি হতে পারে।